গোটা বিষয়টিতে কেন বারবার আলিমের দিকে সন্দেহ যাচ্ছে? কারণ আলিমের বিভিন্ন ছবি সামনে এসেছে, যেখানে দেখা যাচ্ছে যে alim molla সে কিন্তু একেবারে ডান হাত কার? শাহজাহানের। এবং সেই শাহজাহানের দেখা যাচ্ছে তার বাড়িতে ফাইভ ফরমাস খাটত এবং তার স্ত্রী তিনি কিন্তু স্থানীয় পঞ্চায়েত সদস্য। স্বাভাবিকভাবেই সন্দেহ কিন্তু আরো গাঢ় হচ্ছে। এবং এই প্রসঙ্গে অভিযোগকারী ভোলা ঘোষ তিনি কি অভিযোগ করছেন শুনুন।
না, আলিম এবার বলছেন তো, আর আমি এটা তো যাই না, অনেকদিন ওর সঙ্গে দেখা হয় না, ওর এলিমেন্ট কাটা কি যায়নি, কিন্তু আপনি যদি ম্যারাথনে দাঁড় করান মানে ফার্স্ট হবে। জমি জায়গা হরপ করা বা যা যদি অবধি করা সব করতে হয়, জোর করে দখল করে সে মাসের বাড়ির দায়িত্ব হচ্ছে না। ওর শিক্ষা বলে কিছুই নেই, চলে এই খামচামারি, মানে বিভিন্ন জায়গা থেকে এ করে। তা ক্রিমিনাল না তোলাবাজ এটা বুঝতে পারছি না। এই জন্যই ক্রিমিনাল হলে তার একটা আলাদা স্ট্যাটাস থাকে, তাও তো নেই ওর।
ভোলা ঘোষের বক্তব্য শুনলেন এবং আপনারা জানেন যে আলিম মোল্লা তার স্ত্রী কিন্তু অন্য কিছু দাবি করছেন, তার বক্তব্য ওই আলাদা যে তার স্বামীকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু আলিম মোল্লা নিয়ে তার পাড়া প্রতিবেশীরা তাদের কি বক্তব্য, তারা কি জানাচ্ছেন শোনাই।
একদম সমাজ বিরোধী বলা যায় এদেরকে, এক কথায় বলা যায়। হ্যাঁ, এলাকায় সব ভেড়ি দখল করা, তারপরে মানে ঘর জ্বালানো, এসব তো এদের তো মানে মুখস্থ বিদ্যার মধ্যে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.